খবরের কাগজ কাগজটির প্রতিষ্ঠা বার্ষিকী ধন্যবাদ জানাই সকলকে যারা এই পত্রিকার সাথে আছেন এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করুক, ভালো উত্তরোত্তর জীবন কামনা করি তাদের, সুন্দর হোক। আজকের এই যুগেও মোবাইলের যুগে এবং মিডিয়ার যুগে পত্রিকা একটু মানুষের কাছ থেকে দূরে থাকে, এটা বাস্তবতা। এই বাস্তবতাকে স্বীকার করে আমাদেরকে আগাইতে হবে। এর সাথে যারা আছেন আপনারা সবাই ভালো ভালো সংবাদ পরিবেশন করেন। সাংবাদিক হিসেবে যারা আছেন তারাও সুন্দরভাবে সংবাদ বহন করেন, সংগ্রহ করেন, প্রচার করেন। মানুষের মধ্যে খবরের কাগজ পত্রিকাটি বেঁচে থাকুক এবং আগামী দিনগুলো সুন্দর হোক এবং এই যুগেও যেন তারা আরো সাফল্য অর্জন করতে পারে, এই কামনা করি আমি ব্যক্তিগত জীবনে আমার সংগঠনের পক্ষ থেকে বা ঝালকাঠির নাটকের পক্ষ থেকে আমি চাই যে এই পত্রিকাটি আরো সুন্দর এবং আরো আগাক, এই কামনা করে সবাইকে ধন্যবাদ।